আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু মঙ্গলবার উপলক্ষে আমাদের কিন্তু মেইন হেড শোরুম কিন্তু খোলা আছে এবং মঙ্গলবার উপলক্ষে কিন্তু আজকে ধামাকা একটা ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম। দেখেন ইন্ডিয়ান যে ড্রেসগুলো কাজের ভিতর চলে আসবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করা, ফুল ফ্রেশ ড্রেস পাবেন। তারপরে দিল্লি বুটিক্সের ড্রেসগুলো আপনারা কিনেছেন 700 টাকা করে, তারপরে কিনেছেন 900 টাকা, 1000 টাকা করে। সেম ড্রেসগুলো আজকে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন মাত্র মাত্র 600 টাকা করে। এই ধামাকা প্রাইস যেন কোনোভাবে মিস না হয়ে যায়, যার কারণে কিন্তু শপে চলে আসতে হবে। আমাদের শপের লোকেশন 362 এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মাঝে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগের ড্রেস পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি প্রত্যেকটাই ফার্স্ট ক্লাস, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর ইন্ডিয়ান ড্রেসের ভিতর থাকবে। ও মাই গড, এই ড্রেসগুলো যদি পারচেস না করেন তাহলে কি হয় বলেন? ঝটপট করেও কিন্তু পারচেস করে ফেলতে পারবেন, চাইলে কিন্তু আপনি অনলাইনেও পারচেস করে ফেলতে পারবেন। নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু ওটা কনফার্ম করে ফেলতে হবে। এবং যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু শপে এসে দেখে শুনে তারপর কিন্তু পারচেস করতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা। দেখেন ক্রিম কালারের ভেতর অল ওভার কিন্তু আপনি রেড কালারের সুতার কাজ পেয়ে যাবেন, অর্থাৎ এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। দেন কিন্তু আপনি সিকোয়েন্সেরও কাজ পেয়ে যাবেন। তবে এগুলা কিন্তু ইন্ডিয়ান ড্রেস, 4 পিসেস কালেকশন। এটা থাকবে হচ্ছে দামানের পোর্শনটা, অসাধারণ দামানের পোর্শন, সম্পূর্ণ নেটের উপর থাকবে। দেখেন সম্পূর্ণ নেটের উপর থাকবে। বাট যখন কিন্তু আপনি এখানে ইনার কাপড়টা সেট করবেন তখন কিন্তু এর গর্জিয়াস লুকটা চলে আসবে। এটা থাকবে হচ্ছে আপনার কি অল ওভার ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, হাতটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, এটা কিন্তু হাতার কাপড় থাকবে। মাশাআল্লাহ এটাও কিন্তু সুন্দর একটা থ্রি পিস, সরি 4 পিসের কালেকশন। প্রাইস থাকবে এটারও ডিসকাউন্ট প্রাইস। এটার যে মূল আকর্ষণ থাকবে কি দোপাট্টা। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা কিন্তু শাড়ি একদম আঁচলের মতো থাকবে দোপাট্টাটা। দোপাট্টা দুই পাশেই কিন্তু আপনি একটা বর্ডার পেয়ে যাবেন, এখানেও কিন্তু বর্ডার পাচ্ছেন, এটাও বর্ডার পাচ্ছেন। এটা থাকবে অল ওভার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা থাকবে কি আপনার ব্লু কালার, একদম ডিপ ব্লু কালার, সব আপুদেরই কিন্তু পছন্দের কালার ব্লু কালারটা, কেননা যাদের কালার একটু হোয়াইট আছে তারা কিন্তু ব্লু কালারটা পরলে সুন্দর লাগে। অল ওভার দেখেন প্রিন্টটা দেখেন, সরি এখানে কিন্তু সম্পূর্ণ কাজের ভিতর থাকবে, সিকোয়েন্সের একটা কাজ থাকবে, এমব্রয়ডারি কাজটা থাকবে। মাশাআল্লাহ যখন কিন্তু এগুলা পরে আপনি বাইরে বের হবেন তখন কিন্তু রিফ্লেক্ট করবে। তবে এগুলা কিন্তু ব্যাক পার্টটা কিন্তু আপনি পাবেন কি একদম প্লেনের ভিতর, সম্পূর্ণ নেটের ভিতর পাচ্ছেন, প্লেন, একদম প্লেন। তারপর কিন্তু থাকবে ইনারের কাপড়টা একদম কিন্তু ম্যাচিং এর ভিতর, ব্লু কালারের ভিতর থাকবে ইনারের কাপড়টা। এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার বডিটা, খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা, এটারও কিন্তু সেম প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ফুল শাড়ি আঁচলের মতো একটা দোপাট্টা থাকবে। তারপরে কিন্তু গোল্ডেন কালারের পাশে কিন্তু এমব্রয়ডারি কাজটাও পেয়ে যাবেন, এটাও পারফেক্ট। তো যারা ডিসকাউন্ট প্রাইসের ড্রেসগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো কোনোভাবে মিস করবেন না। পরে এটা থাকবে হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের ভিতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু থাকবে। এটা থাকবে সম্পূর্ণ নেকের প্যানেলটা, অল ওভার বডিতে কিন্তু সুতার কাজটা থাকবে, খুবই সুন্দর। তারপর এটা থাকবে হচ্ছে আপনার দামানের পোর্শনটা, দামানের পোর্শনে কিন্তু সুন্দর করে কিন্তু আপনি এখানে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু জিরো সিকোয়েন্সের একটা কাজ পাচ্ছেন।
এবং অল ওভার বডিতে কিন্তু আপনি কি সুতার আরি কাজটা পেয়ে যাচ্ছেন, আরি সুতার কাজ কিন্তু থাকবে, যেটা কিন্তু আপনি ব্যাক সাইড দেখলেও বুঝতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার ফ্রন্ট পার্টটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন কত বড় একটা দোপাট্টা, কত চওড়া একটা দোপাট্টা। এগুলা কিন্তু আপনার থাকবে 5 হাত প্লাস থাকবে 3 হাত। তারপর দোপাট্টা জুড়েও কিন্তু আপনি আরি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন, যেটা ব্যাক সাইড দেখলেই বুঝতে পারবেন। ফুল বডিতে আরি সুতার কাজ, তারপরে কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছে। প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে ম্যাচিং এর ভিতর। এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার থ্রি পিসটা মাত্র 600 টাকায়। থাকবে এনার একটা কালার, এটা একটা কাঠালি টাইপের কালার, মাশাআল্লাহ এটাও সুন্দর একটা কালার। নেকের প্যানেলও কিন্তু এখানে জিরো সিকোয়েন্সের কাজ পাবেন, স্টোনের কাজ পাবেন, দোপাট্টা জুড়েও কিন্তু কাজ করা থাকবে। সো এটারও প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 600 টাকা। এটা থাকবে হচ্ছে এনাদের একটা কালার, এটাও পারফেক্ট। এটা থাকবে সম্পূর্ণ নেকের প্যানেলটা, দোপাট্টা কিন্তু প্রত্যেকটারই ফার্স্ট ক্লাস দোপাট্টা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলেন। তারপর এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন। এইখানে কিন্তু একটা ডিপ কালার কন্ট্রাস্ট পাবেন। এখানে কিন্তু দেখেন নিচে আর উপরে কিন্তু লাইট ডিপ আছে। সো এটা কিন্তু একটু ডিজাইনের ভিতর থাকবে। এটাও কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা। তারপর থাকবে এটা থাকবে এনাদের একটা কালার কন্ট্রাস্ট, এটাও পারফেক্ট। এটারও কিন্তু প্রাইস থাকবে সেম। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন এবং আমরা কিন্তু ফুল বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। থাকবে এনাদের একটা কালার, একটা ডিজাইন, সব থেকে হিট একটা কালার। অল ওভার বডিতে কিন্তু থাকবে সিকোয়েন্সের কাজ করা, তারপর নেকের প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ফুল বডিতে তো আড়ি সুতার কাজ করা থাকবেই। তারপর কালারটা দেখেন লাক্স পিঙ্ক কালারের সাথে কিন্তু ডার্ক চকলেট টাইপের একটা কালার কন্ট্রাস্ট থাকবে। মাশাআল্লাহ অল ওভার বডিটা দেখেন একদম চিকমিক চিকমিক কালার। তারপর এটা থাকবে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও মাত্র 600 টাকায়। সো যারা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।